এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো আরামবাগের 18 নম্বর ওয়ার্ডের ভিতর কালীপুর এলাকায়। মৃত যুবকের নাম অর্জুন সাঁতরা, বয়স 27 বছর। পরিবার সূত্রে খবর, পরিচিত এক ব্যক্তির শেষকৃত্যের কাজে যাওয়ার জন্য ভাইয়ের কাছে বাইক চেয়েছিলেন তিনি। সেই বাইক নিয়ে গন্তব্যস্থলে যাওয়ার ইচ্ছে ছিল অর্জুনের, কিন্তু মদ্যপান করে বেসামাল থাকার কারণে অর্জুনকে নিজের মোটর বাইক দেননি তার ভাই। আর সেই কারণেই নাকি অভিমানী হয়ে বাড়ির মধ্যে গলায় দড়ি দিয়ে সে আত্মঘাতী হয়। পরে খবর পেয়ে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায় পুলিশ।
বলতে কালকে একটা অনুষ্ঠান বাড়ি ছিল। অনুষ্ঠান বাড়িতে যেমন টুকিটাকি সব নেশা করে, নেশাপান করা হয়েছে। দিয়ে ভেতর কালীপুরেতে মানে কে মারা গেছিলো, তাকে মানে পুড়তে যাবে, এবার বাইক চাইছিল। এবার নেশা করেছিল, ওকে বাইকটা দেওয়া হয়নি। সেই বাইক সূত্রেই মানে কিছু একটা রাগারাগি করে ছিল ওর ভেতরে। সেই
কার সাথে বাইক নিয়ে?
বাইকটা বলতে ওর ভাইকে চাইছিল, ওর ভাই বাইকটা দেয়নি। সেই সূত্রে এবার সব ওকে রাগটা ভাঙিয়ে মানে যে যার সব যে যার ঘরে সব শোয়া হয়েছে। তার মধ্যেই কোথায় মানে যে চলে গেল, খোঁজাখুঁজি করালো আর গেলো।
কত রাতে?
ও জামাইবাবু নিজে জামাইবাবু খুঁজে চার করেছে, পায়নি। এসে তখন রাত্রি 1টা বাজছে, এসে সব ওরাও শুয়ে পড়েছে। তারপরে সব কখন ওরম করেছে কেউ বুঝতে পারেনি।
কোথায় করেছে এটা?
বাড়ির ভেতরেই করেছে, মানে যেই ঘরটায় শোয়া হয় তার উল্টো ঘরে, উল্টো ঘর, মানে একই ঘর অন্য কামরাতে মানে করেছে, গলায় দড়ি নিয়েছে।
উল্টো দিকে বাই। হুম। কি করেছে? পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গিয়েছিল, এই লাশ আনা হয়েছে।
কি নাম?
অর্জুন সাঁতরা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।